আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা একটি জবের সার্কুলার নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে কোম্পানিটার জব, কোম্পানিটার নাম হচ্ছে রয়্যাল গোল্ড প্রাইভেট লিমিটেড। এখানে একটি সার্কুলার আমরা দেখতে পাচ্ছি, যেখানে তারা নিয়োগ দিয়েছেন এক্সিকিউটিভ কাস্টমার কেয়ারে। কাস্টমার কেয়ারে লোক নেবেন তারা। তারা খালি পদ দেখিয়েছেন তিনটি, অর্থাৎ তিনজনকে তারা নিয়োগ দিবেন। বয়স চেয়েছেন বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে, অর্থাৎ আপনার বয়স যদি বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হয় তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। বিশের কম হলে অ্যাপ্লাই করতে পারবেন না, চল্লিশের বেশি হলে অ্যাপ্লাই করতে পারবেন না। আর আপনার যে চাকরির কর্মস্থান, যেখানে আপনার অফিস করতে হবে, কাজ করতে হবে, সেটা হচ্ছে ঢাকাতে। বেতন দিয়েছেন তারা বিশ থেকে পঁচিশ হাজার টাকা মাসিক, কিন্তু তারা দুই থেকে ছয় বছরের অভিজ্ঞতা চেয়েছেন। আপনার অভিজ্ঞতা সর্বনিম্ন দুই বছর হলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং অভিজ্ঞতার ভিত্তিতে হয়তো এই যে বিশ থেকে পঁচিশ হাজার বেতন, এটা নির্ধারিত হবে। এই চাকরিটি তারা প্রকাশ করেছে আজকেই, দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আজকেই এটা প্রকাশ পেয়েছে। শিক্ষাগত যোগ্যতা যেটা চেয়েছেন সেটা হচ্ছে হায়ার সেকেন্ডারি, ব্যাচেলর অথবা অনার্স। আরও অনেক কিছু তারা দিয়েছে। এটা হচ্ছে একটা বাণিজ্য অথবা আমদানি রপ্তানি গার্মেন্টস গ্রুপ কোম্পানি। এছাড়া দায়িত্বসমূহ দিয়েছেন। আর কোম্পানি থেকে যে সকল সুবিধাগুলো রয়েছে সেগুলো হচ্ছে মোবাইল বিল আপনাকে দিবে, প্রভিডেন্ট ফান্ড রয়েছে, ইন্স্যুরেন্স রয়েছে, লাঞ্চে কিন্তু অর্ধেক ভর্তুকি রয়েছে দুপুরের। এছাড়া উৎসব ভাতা দুইটা ঈদে দুইবার আপনাকে দেওয়া হবে। এছাড়া কর্পোরেট মেডিকেল ফ্যাসিলিটিও রয়েছে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, এই পদের জন্য শুধুমাত্র নারীরা কিন্তু আবেদন করতে পারবে, অর্থাৎ পুরুষ মানুষ কিন্তু আবেদন করতে পারবে না। প্রতিষ্ঠানটির নাম আমি আবার বলছি, রয়্যাল গোল্ড প্রাইভেট লিমিটেড। এটার ঠিকানা হচ্ছে রয়্যাল গ্রুপ হাউস দুই by A, Gulshan North Avenue, Gulshan দুই, ঢাকা বারোশো বারো। এখানে বিডি জবসে এই সার্কুলারটা রয়েছে। যারা আবেদন করতে চান বিডি জবসে গিয়ে রয়্যাল গোল্ড লিখে সার্চ দিলেই আপনারা কিন্তু পেয়ে যাবেন। তখন আপনারা ওখান থেকে বিডি জবসে অ্যাকাউন্ট থাকলে সরাসরি আবেদন করে দিতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে এবং এ ধরনের চাকরির আরও খবরাখবর জানতে চাইলে সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওটি যার চাকরি খুব দরকার তাকে শেয়ার করে দিন।